আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা জেমিচু শাড়ির একটা ডিজাইন এনেছি। এটা হলো বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য জেমিচু এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এত সুন্দর জেমিচু শাড়িটা যে বলার বাইরে। এটা দেখেন ঝাড়খান্ড স্টোন বসানো, ফুল বডিটা এরকম লতানো গর্জিয়াস কাজ করা হবে। তো এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর নাইস এই কালেকশনটা, ঝাড়খান্ড স্টোন বসানো। তো ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। দেখেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এত সুন্দর গর্জিয়াস এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই একটা কালেকশন দেখেন, এত সুন্দর এই কালেকশনটা। এটা জেমিচু শাড়ির উপরে এবং কাজের কোষণটা দেখেন যে একেবারে পিটানো কাজ করা, গর্জিয়াস কাজ করা হবে এই শাড়িটা। তো বিয়ে পার্টি যে কোনো ওকেশনে আপনারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও একটা শাড়ি। যত বড় পার্টি ওকেশন হোক আপনারা এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এত সুন্দর এই শাড়িগুলা দেখেন, যত বড় অনুষ্ঠানে হোক না কেন আপনারা পরে আরাম পাবেন, আরামদায়ক হবে এবং খুবই কোয়ালিটিফুল শাড়ি। ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা। আর এটা জেমিচু শাড়ি কিন্তু একটা আলাদা একটা মানে ই আছে, দেখেন কাজের কোষণটাই কিন্তু একটু আলাদা, ডিফারেন্স একটা কোষণ। তো যারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা পিচ কালারের ভিতরে সুন্দর একটা পিচ, যে নেবেন এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ ঝাড়খান্ড স্ট্রং বসানো। ফেব্রিক্সটা হলো জেমিচু শাড়ির উপরে, মানে ফেব্রিক্সটা জেমিচু কাপড়ের উপরে। দেখেন খুবই সুন্দর ঝাড়খান্ড স্ট্রং বসানো, ফুল বডিটা এরকম এত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা স্থান পরিবর্তন হলে অন্য জায়গায় আপনার আট থেকে দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে। যে অবাক করা দামে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে। ফেব্রিক্সটা হলো জেমিচু শাড়ি, এটা বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য, যে কোনো ওকেশনে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। দেখেন একেবারে নাইস কালেকশন, একেবারে নাইস কালেকশন। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র চার হাজার পাঁচশো। তো এই একটা কালেকশন দেখেন যে এত সুন্দর এই কালেকশনটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে, সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো অ্যাশ কালার। এত সুন্দর এই কালারটা, যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। সুন্দর এই কালেকশনগুলা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি চার হাজার পাঁচশো টাকা। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই কালেকশনটা নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন, এত সুন্দর এই শাড়িটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং কাজের পোর্শনটা দেখেন ঝাড়খান স্ট্রং বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ এবং অনেক হ্যাভি জেমিচু শাড়ির উপরে, খুবই আনকমন ফেব্রিক্স। যে নিতে চান আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে এই শাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। বিয়ে প্রোগ্রামে যে কোনো অনুষ্ঠানে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই রিজনেবল দামে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে কত সুন্দর কাজের ফিনিশিং, একেবারে পিটানো কাজ করা এবং ঝাড়খান স্ট্রং বসানো। দারুণ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এত সুন্দর একটা শাড়ি, লাইট পিঙ্ক কালার। তো যে কোনো ওকেশনে এই শাড়িগুলো পরার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। লাইট পিঙ্ক কালারের শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই আনকমন একটা শাড়ি। সরি, এটা পিএইচ কালারও বলা যায়, মানে peach peach light pink colour. এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা শাড়ি। বিয়ে পার্টি যে কোনো ওকেশনে এই শাড়িটা পরার জন্য কিন্তু ফার্স্ট ক্লাস একটা শাড়ি। তো এটা দেখেন ঝাড়খান স্ট্রং বসানো আছে, যে কোনো ওকেশনে পার্টিতে পরার জন্য ফাটাফাটি এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো আমাদের শপটা দেখাই দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। ইনশাল্লাহ এই শপে আসলে সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।